মানে যেটা নিবেন শুধু ৩০ টাকা ভাই, যেটা নিবে ৫০।
খালি ভুলতা গাউছিয়া। একদম 50।
আচ্ছা আচ্ছা,
খালি 50, খালি 50, জিরার দামে হীরা, পানির দামে শরবত। যেটা নেবেন 50।
মানে পাইকারি খুচরা দুইটা নিতে পারবে ভাই না? ধরে ধরে দেখান ভাই। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস, যেটা নেবেন ৬০ টাকা। ওটা ভাই আপনারগুলো কয় টাকা পিস? ৭০ টাকা পিস। একটু ধরে ধরে দেখান ভাই। আচ্ছা আচ্ছা,
আয় না খালি 70 70।
৭০ টাকা পিস যেটা নিবে ভাই, পাইকারি খুচরা,
আরে কালারে কালারে 70 পাইকারি দাম।
পাইকারি খুচরা দুইটা নিতে পারবে না?
হ্যাঁ খালি 70, খালি 70। না গেলে পাশে খালি 70। লন লন লন। আয় খালি 70, লন লন লন।
তো ৭০ টাকা পিস। আর ভাই যদি পাইকারি নেয় ১০০ পিস, তাহলে কি আপনার একটু ডিসকাউন্ট আছে? তাহলে কি ভাই digital print? Digital print না? যেটা নিবে ৯০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 100-র মাল খালি 90।
ভাই, ভাই এই ওড়নাগুলো কত ভাই?
খালি 30 ভাই, খালি 30, খালি 30।
কি বলেন, শুধু ৩০?
হ ভাই, কালার কালার 30, খালি 30, খালি 30, মাত্র 30 টাকা ভাই।
মানে মাত্র ৩০ টাকা, ৩০ টাকা পিস।
সীমিত সময়, সীমিত সময়।
ও মানে মানে যেটা নিবেন শুধু ৩০ টাকা।
যেটা নিবেন ওইটাই 30।
ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট,
ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট, খালি 30, খালি 30।
সবচেয়ে কমে পাইলে আমাদের ভুলতা গাউছিয়া মার্কেট চলে আসবেন, মাত্র 30 টাকা। বাচ্চা বাচ্চা মাত্র 30 টাকা।
মানে যেটা নেন ৫০ টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটি প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে খুচরা পাইকারি দুইটাই নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, মানে যেটাই নেবে ৫০ টাকা পিস, ৫০ টাকা পিস। তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ওড়না আপনারা মাত্র শুধু ৫০ টাকা পিস পেয়ে যাবেন, ঠিক আছে? এটি হচ্ছে সাপ্তাহিক হাট, আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার। এখানে আসতে হলে আপনার ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে আপনার ছাদ মার্কেট, ঠিক আছে? ছাদ মার্কেট বললে আপনার হচ্ছে আপনারা এখানে মানুষের জিজ্ঞাসা করলে বলে দিবে, ঠিক আছে? এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট? ডিজিটাল প্রিন্ট না? ও আচ্ছা আচ্ছা, মানে যেটা নিবে শুধু ৯০ না? ও আচ্ছা, পাইকারি খুচরা দুইটা নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার না? আচ্ছা আচ্ছা।
এই যে খালি 90, এই যে 100-র মাল খালি 90,
তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো আপনারা হচ্ছে শুধু ৯০ টাকা হইলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
মাল খালি 90।
অনেক সুন্দর সুন্দর ওড়না তো ভাই, যেটা নিবে ৯০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 100-র মাল খালি 90।
ভাই যেটা নিবে 50।
একদম 50।
আচ্ছা আচ্ছা,
খালি 50, খালি 50, জিরার দামে হীরা, পানির দামে শরবত।
হ্যাঁ
50 টাকা পিস।
আচ্ছা বস্তা না এটা
তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন প্রতি মঙ্গলবার আসতে হবে সাপ্তাহিক হাট, গাউছিয়া ছাদ মার্কেট, city market, Gausia city মার্কেটের তিনতলায় ছাদ মার্কেট
হ্যাঁ ভাই, city market
50 50 50, যেটা নেবেন 50।
না? মানে পাইকারি খুচরা দুইটা নিতে পারবে ভাই না? 50 50 ভাই,
আরে মিয়া আপনি করতেছেন ভিডিও, মিয়া আপনি টিকটকার।
ধরে ধরে দেখান ভাই, যেটা নিবে 60 টাকা ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার। ও আচ্ছা আচ্ছা, গাউছিয়া সিটি মার্কেটের তিনতলায়, দুই তলায় গাউছিয়া ছাদ মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস, যেটা নেবেন 60 টাকা। আচ্ছা আচ্ছা,
60 টাকা।
তাহলে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে প্রতি মঙ্গলবার আসতে হবে, ঠিক আছে? প্রতি মঙ্গলবার গাউছিয়া সিটি মার্কেটের দুই তলায়, ঠিক আছে? আর ঢাকা থেকে আসলে আপনার ভুলতা গাউছিয়া আসতে হবে, ভুলতা গাউছিয়া থেকে গাউছিয়া সিটি মার্কেট বললে আপনার মানুষে দেখাই দেবে, ঠিক আছে? তারপর আপনারা এখানে আসলে প্রতি মঙ্গলবার আসতে পার কি, এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? পাইকারি খুচরা দুইটা নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, যেটা নিবে 70 না? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো আপনার হচ্ছে 70 টাকা পিস পেয়ে যাবেন। না না না, যেটা নিবেন দেখতে পাচ্ছেন দর্শক 70 টাকা মাত্র। গাউছিয়া সিটি মার্কেট আপনার হচ্ছে দুইতলায় ছাদ মার্কেট, প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার। বড় ভাই আপনার গুলা কয় টাকা পিস? 70 টাকা পিস। একটু ধরে ধরে দেখান ভাই। আচ্ছা আচ্ছা,
আয় অন্য খালি 70 70।
70 টাকা পিস যেটা নিবে ভাই, পাইকারি খুচরা,
আয় কালারে কালারে 70 পাইকারি দাম।
পাইকারি খুচরা দুইটা নিতে পারবে না?
হ্যাঁ খালি 70, খালি 70। আয় যে খালি কালার 70 টাকা হলো।
70 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় অন্য গেলে পাশে খালি 70। লন লন লন।
আর এটি প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার না?
আয় খালি 70 করে, খালি 70।
হ্যাঁ,
আয় খালি 70, লন লন লন।
তো 70 টাকা।
আয় যে অন্য গেলে পাশে খালি 70।
এই দুটা কথা কও,
70, কালারে কালারে 70। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি কালারে কালারে করছে।
মানে বাইশা বাইশা নিতে পারবে নাকি?
হ্যাঁ খালি 70।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস। আচ্ছা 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 ভাই, যদি মাল কেউ চাই পাঠানোর কি ব্যবস্থা আছে আপনাদের কুরিয়ারে?
আরে হ, আমি শুদ্ধ হইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে টাকা পেমেন্ট করে দিলে মাল কুরিয়ারে পাঠাই দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ লন খালি 70। কালারটা লাগে না ম্যাডাম? হ্যাঁ কালা লাগে, কালা
ও দেখতে পাচ্ছেন এগুলা কি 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 ওড়না বললে বড় ভাই? বড় ভাই
হবে কালকে
এগুলা কি ওড়না বললে ভাই? লিলেন। আচ্ছা আচ্ছা, মানে সব রকমই আছে, লিলেন সুতি।
এটা নিয়ে
এগুলা সুতি। আচ্ছা আচ্ছা, এগুলা সুতি। আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস। আর ভাই যদি পাইকারি নেয় 100 পিস, তাহলে কি আপনার একটু ডিসকাউন্ট আছে? দু এক টাকা কম রাখা যাবে। যদি 100 পিস 200 পিস নেয় সেই ক্ষেত্রে আপনার হোলসেল রেট পড়বে আর কি। আর এটা খুচরা রেট, মানে হোলসেল নিলে একটু কমে দেওয়া যাবে, কোয়ান্টিটি বেশি হইতে হবে সেক্ষেত্রে। আচ্ছা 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 ভাই, তাহলে আসতে হলে কীভাবে আসতে হবে একটু বলেন।
বলেন গাউছিয়া সাত মার্কেট।
গাউছিয়া ছাদ মার্কেট, সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
হ্যাঁ 30 টাকা। হ্যাঁ 30 টাকা, 30 টাকা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঢাকা থেকে আসতে হলে ভুলতা গাউসিয়া আসতে হবে, তারপরে গাউসিয়া সিটি মার্কেট বললে, ছাদ মার্কেট বললে দেশে দেখাই দিবে।
হ্যাঁ গুলিস্তান খালি গুলুর গাড়ি তুলবো, ডাইরেক্ট গাড়ি
গুলিস্তান থেকে গ্লোরি গাড়ি তুলতে হবে। আচ্ছা আচ্ছা, ভুলতা গাউসিয়া আসতে হবে।
হ্যাঁ বলতে গেছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা প্রতি মঙ্গলবার আসতে হবে সাপ্তাহিক হাট। এখানে আপনারা কালারে কালারে 70 এবং বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন দামে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ 70 টাকা লোন।
আর Hello Sohel ভাই, Hello Sohel, Hello Sohel. তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের আরেকবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখান থেকে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী সুতি, লিলেন সব ধরনের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ও না গেলে পাশে খালি 70 করে লোন। বড় বড় মাছ হতো না গেলে লোন। হ্যাঁ খালি 70 লোন।